বিভিন্ন শুভ অনুষ্ঠানে কলা পাতায় ভেটকি মাছের পাতুরি সকলেই খেয়েছেন। এবারে বাড়িতে কুমড়ো পাতায় কাতলা মাছের পাতুরি একবার বানিয়ে দেখুন। Shyamalir Rannaghare স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে কাতলা মাছের পাতুরির রেসিপিটি শেয়ার করছি। ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে ফ্রেশ কাতলা মাছের 4টে পেটি নিয়েছি। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো, যাতে মাছের মধ্যে নুন ভালোভাবে ঢুকে যায়। 10 মিনিট পর আমি রান্নাটা শুরু করছি। তার আগে পাতুরির জন্য মশলাটা বেটে নেব। প্রথমে একটা বাটিতে 3 চামচ পোস্ত, 3 চামচ সর্ষে, হাফ কাপ মতো জলে ভিজিয়ে রাখতে হবে। মশলাটা বেশি ঘন করব না, একটু পাতলা রাখার চেষ্টা করব, যাতে করে পাতুরি করার সময় মশলা শুকিয়ে না যায়, তাহলে কিন্তু মাছ সেদ্ধ হবে না। তাই আমি মশলাটা একটু পাতলা রাখার চেষ্টা করব। কেমন ঘন রাখতে হবে সেটাও আমি ভিডিওতে দেখিয়ে দেবো। ভিজিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো, তারপর আমি মশলাটা বেটে নেব। video স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে খুব সহজে পাতুরি বানাতে হবে। 10 থেকে 15 মিনিট পর মিক্সারে 5টা কাঁচা লঙ্কা আর ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত দিয়ে দিলাম। সেই সঙ্গে দিচ্ছি সামান্য চিনি, হাফ চামচ হলুদ আর সামান্য পরিমাণে নুন। ভালো করে মশলাটা বেটে নিয়েছি। সর্ষে বাটার সময় চিনি দিলে মশলা তেতো হয় না। আর দেখুন ঘনটা ঠিক এই রকম হবে, এর থেকে বেশি ঘন করবেন না, তাহলে মাছ কিন্তু সেদ্ধ হবে না। এরপর আমি বাড়ির গাছের কুমড়ো পাতা নিয়েছি, বেশ বড় বড় কুমড়ো পাতা, ভালো করে ধুয়ে নিয়েছি। এই কুমড়ো পাতাতেই আমি আজকে পাতুরিটা করব। আপনারা চাইলে লাউ পাতা দিয়েও রেসিপিটা করতে পারেন। কুমড়ো পাতার ডাঁটাগুলো এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। রেসিপির সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না, আর ভালো লাগলে শেয়ার করবেন। এবারে একটা প্লেটের মধ্যে কুমড়ো পাতা নিয়ে এইভাবে চামচ দিয়ে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। দুটো পাতার মধ্যে আমি একটা মাছ দেব। একটা পাতায় তেল মাখানো হয়ে গেছে, আবারও একটা পাতা উল্টো করে এইভাবে আবারও সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। একটা মাছের জন্য 4 থেকে 5 চামচ সর্ষে পোস্ত বাটা দেব। বেশি মশলা দিলে কিন্তু পাতুরিটা করার সময় মশলা বেরিয়ে যেতে পারে। প্রথমে 2 চামচ মশলা কুমড়ো পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে মাছ দিয়ে আবারও 2 চামচ সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা।
কাঁচা সর্ষের তেলের একটা আলাদাই ঝাঁঝ থাকে, যেটা পাতুরির স্বাদ আরও বাড়িয়ে তুলবে। আমাদের ফেসবুক পেজ Shyamalir Rannaghar follow করতে ভুলবেন না, সেখানেও আমি নানা রকম রেসিপি দিয়ে থাকি। দেখুন সর্ষে তেল কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, এখনই কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এরপর আমি পাতাটা মুড়ে নিচ্ছি। প্রথমে দু সাইড থেকে মুড়ে নিলাম, এরপর নিচ থেকে ওপরে এইভাবে মুড়ে নিতে হবে। তারপর একটি সুতো দিয়ে ভালো করে চার সাইডটা মুড়ে বেঁধে দিতে হবে। একইভাবে সবগুলো মাছ কুমড়ো পাতার মধ্যে দিয়ে রেডি করে নিতে হবে। কুমড়ো পাতার মধ্যে কাটা থাকে, তাই সাবধানে করবেন। একইভাবে সব মাছগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে কড়াটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর এক চামচ সর্ষের তেল দিয়ে খুন্তি দিয়ে এবার চার সাইডে কড়ার মধ্যে সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো সব বেঁধে রাখা হয়ে গেছে। এরপর গ্যাসটা মিডিয়ামে করে কড়ার মধ্যে পাতুরিগুলো সাজিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে ঢাকা দেব 5 থেকে 7 মিনিট। মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন, যদি দেখেন যে কড়ার গায়ে লেগে যাচ্ছে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এইভাবে চামচ আর খুন্তির সাহায্যে আলতোভাবে উল্টে দিচ্ছি। দেখুন একটা সাইড কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আরেকটা সাইড হয়ে গেলেই পাতুরি একদম রেডি হয়ে যাবে। আবারও আমি উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, যাতে না কড়ার মধ্যে পাতুরিগুলো আটকে যায়। মশলা যদি বেশি ঘন করে ফেলেন তাহলে কিন্তু মাছগুলো সেদ্ধ হওয়ার সময় ভেতরে একদমই মশলা থাকবে না আর মাছও কাঁচা থেকে যাবে। এইভাবে দুটো পিঠ দিয়েই আমি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন পাতুরি কিন্তু একদম তৈরি হয়ে গেছে, বাইরেটা দেখেই বুঝতে পারছেন। এবার গরম ভাতের সাথে এই কাতলা মাছের পাতুরি সার্ভ করুন, বাচ্চা থেকে বড় সকলেরই খেতে ভালো লাগবে। প্রতিদিন একঘেয়ে কাতলা মাছের ঝাল ঝোল না খেয়ে এইভাবে একদিন কুমড়ো বা লাউ পাতায় পাতুরি বানিয়ে দেখুন। চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন মাছগুলো কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। এইভাবে আপনারাও খুব সহজে বাড়িতে কাতলা মাছের পাতুরি বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।